কিছু কইয়াম নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন আমাদের আলোকদী পূর্বপাড়ায় রাস্তাঘাটে পানি উঠে গেছে, অনেক ফ্যামিলি পানিবন্দী হয়ে গেছে। এই যে আমরা দেখতে পাচ্ছি একজন ভাই, আমাদের ভাই আব্দুল ভাই, এই যে বন্যা টন্যা আসলো, এই এলাকার মানুষের পরিস্থিতি কি বলো?
হ্যাঁ, এই এলাকায় দেখেন সব তল হয়ে গেছে সব। কালকা দেখছি নিচে পানি, আজকে সব তল, মানে এক ঘন্টার ভিতরে পানি ঢুকে এই অবস্থা হয়েছে।
মানুষের কি কোনো সমস্যা হইতাছে?
হ্যাঁ, ঘরে বাইরে পানি।
ওরা কি মানে বের হইতে পারতেছে না এরকম?
না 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 না, এই যে রাস্তাটা দেখেন মাছে মানুষ ডুবে হাঁটতে গেলে যাওয়া যায় না এই রাস্তা।
মানুষজন মানে বের হইতে পারতেছে না?
না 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 না,
ও আচ্ছা আচ্ছা, তারা খুব সমস্যায় আছে।
হ্যাঁ সবখানে পানি, এই যে রাস্তাঘাটে সব পানি।
আচ্ছা ঠিক আছে, আমরা আর একটু সামনে আগাই। এই দেখেন পানি, আলোকদীর পূর্বপাড়ার রাস্তা একদম ডুবে গেছে, চলাচল একদম করা যাচ্ছে না, প্রায় বুক সমান পানি।
এই যে হ্যাঁ,
এই দেখেন, আর একটু পানি যদি হয়ে যায় তাহলে এই এলাকার মানুষ অনেক সমস্যায় পড়ে যাবে।
বাড়ি ঘরে পানি উঠে যাবে।
এখানে কি কারেন্টের তার টার আছে নাকি?
এমনি দেখো,
অনেক সমস্যায় পড়ে যাবে। এখানে দেখেন কারেন্টের তার একদম দুর্বল, ছিলা তার, কারেন্টের তার কাবার ছাড়া তার।
এটা করে লাইন কেটে দিব।
এই দেখেন তার মধ্যে অনেক পানি। আল্লাহ না করুক যদি তার টার ছিঁড়ে পড়ে যায় তাহলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এটা হলো আলোকদী পূর্বপাড়ায়। এই হলো আমাদের আলোকদী পূর্বপাড়া রাস্তা, প্রায় বুক সমান পানি। এই দেখেন অনেক ফ্যামিলি পানিবন্দী হয়ে রয়েছে, তাদের অনেক সমস্যা, তাদের অনেক সমস্যা।
রাস্তাঘাটে পানি।
আর যদি পানি এখানে বাড়তে থাকে, সকাল থেকে অনেক পানি বেড়ে গেছে, এখানে যদি আরো পানি বাড়ে তাহলে এই এলাকার মানুষের খুব সমস্যা হয়ে যাবে। তাই সকলে মিলে যার যার অবস্থান থেকে এখানে এসে যতটুকু পারি সাধ্যমতো সাহায্য সহযোগিতা করতে চেষ্টা করব, চেষ্টা করি। আপনারা সাহায্য সহযোগিতা করতে চেষ্টা করবেন, এখানে আসবেন। এলাকার মানুষজন অনেক কষ্টে আছে। এই দেখেন একদম বুক সমান পানি, এরকম পানি মানে ইতিহাসের পাতায় লিখে থাক লেখা থাকবে। এরকম পানি আমরা সহজে দেখতে পাই না বা আমরা দেখি নাই। শুনেছিলাম অনেক পানি হয়েছিল অতীত সময়ে, কিন্তু এখন বর্তমান সময়ে আমরা নিজের চোখে দেখছি অনেক পানি।